এই যে একটা গণঅভ্যুত্থান হয়েছে, এটি কি আপনাদের কাছে মনে হয় যে কয়েকজন সমন্বয়কের পলিসিতে, কয়েকজন সমন্বয়কের বুদ্ধি, পরামর্শ এবং নেতৃত্বে, দূরদর্শিতায় একটা গণঅভ্যুত্থান হয়েছে? এই সমন্বয়ক কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ কিংবা বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু গণতন্ত্রের জন্য ভোটাধিকারের দাবিতে, মানবাধিকার প্রতিষ্ঠার দাবিতে কিংবা এই গত দেড় দশক ধরে দেশে যে ফ্যাসিবাদ কায়েম হয়েছে এর বিরুদ্ধে আন্দোলন শুরুর দিকে ছিল না। শুরুর দিকে আন্দোলনটা ছিল কোটা সংস্কারের দাবিতে, সরকারি চাকরিতে কোটা একটা মানে প্রসঙ্গ, যেটা শুধুমাত্র বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা পড়াশোনার পর চাকরিতে ঢোকে। দু হাজার আঠারো সালে আমরা সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম। সেই সময় আমরা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করিয়েছিলাম। সেই কোটাটি আবার ফিরে এসেছিল কোর্টের রায়ের মাধ্যমে। তো তখন আমরা ছাত্রত্ব ছিলাম, আমরা নেতৃত্ব দিয়েছি। এখন আমরা এইবার ছাত্রত্ব ছিলাম না, যার ফলে আমরা বলেছিলাম যে একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করে এই দাবিতে আন্দোলন করা এবং এই দাবিতে ছাত্রলীগের একটা অংশের ছেলেদেরও সমর্থন পাওয়া যাবে। সুতরাং এইটা যেহেতু কোনো রাজনৈতিক বিষয় না, এই দাবিটাকে কিভাবে আদায় করা যায় সেজন্য সব ছাত্র সংগঠনের সাথে আলাপ আলোচনা করে সম্মিলিতভাবে কাজ করে, সেইভাবে তারা কাজ করেছে, তাদের একটা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়। কিন্তু এই আন্দোলনে যখন আপনার বলা চলে চোদ্দই জুলাই প্রধানমন্ত্রী শিক্ষার্থীদেরকে রাজাকার বলে আপনার কমেন্ট করা এবং শিক্ষার্থীরা তার প্রতিক্রিয়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে রাতেই সন্ধ্যায় তাৎক্ষণিক প্রতিবাদ দেখানোটা এবং তার মধ্যে দিয়ে এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়া এবং সেই আন্দোলন দমনে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ যেভাবে বর্বরতা চালিয়েছে, হামলা চালিয়েছে, গুলি চালিয়েছে, নির্যাতন নিপীড়ন চালিয়েছে, সেটিই কিন্তু সারা দেশের মানুষকে, বিবেকসম্পন্ন মানুষকে নাড়া দিয়েছে। যার ফলে রাজনৈতিক দলগুলো মনে করেছে যে এই আন্দোলনে ছাত্রদের পাশাপাশি শিক্ষকরা, সাংবাদিকরা আক্রমণের শিকার হচ্ছে, সুতরাং এইখানে আমাদের পাশে থাকতে হবে। রাজনৈতিক দলগুলো সতেরো তারিখ আপনার গায়েবানা জানাজা দিল, সব রাজনৈতিক দল, বিশেষ করে এই যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো, আমরা বিএনপি, জামাত সহ, সেই গায়েবানা জানাজা করতে গিয়েও কিন্তু রাজনৈতিক দল অনেকে গ্রেপ্তার হয়েছে। তারপর আঠারো তারিখ সর্বদলীয় মিছিল দিয়েছে। তাহলে সতেরো তারিখ থেকে কিন্তু আন্দোলন আর শুধুমাত্র ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নয়, রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত, গণ অধিকারে যে যুগপৎ আন্দোলনকারী যে বিয়াল্লিশ দল, তারা কিন্তু ফুললি কানেক্টেড হয়ে গেছে, ফুল সাপোর্ট নিয়ে। এই আন্দোলন তখনই একটা ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে। আমরা তারেক রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব, আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির মহাসচিব, জামাতের আমির, সেক্রেটারি জেনারেল, হেফাজতের নেতা, সবার সাথে আলাপ আলোচনা করে এই আন্দোলনে কিভাবে সর্বশক্তি দিয়ে নামা যায়, ছাত্রদের পাশে থাকা যায়, সেইভাবে প্ল্যান পরিকল্পনা আমরা করে ছাত্র দল, শিবির সবাইকে ছাত্রদের সাথে ট্যাগ করিয়ে দিয়েই কিন্তু আমরা কাজ করতেছিলাম।
যার ফলেই কিন্তু আঠারো তারিখে কিন্তু আমি গ্রেপ্তার হয়েছি, খসরু ভাই গ্রেপ্তার হয়েছে, রিজভী ভাই গ্রেপ্তার হয়েছে, নজরুল ইসলাম খান গ্রেপ্তার হয়েছে, কারণ শ্রমিকদেরকে কোঅর্ডিনেট করতেছিল নজরুল ইসলাম খান। এবং আঠারো তারিখ পর্যন্ত কিংবা তার পরবর্তী পরিস্থিতি আপনারা দেখেছেন, হেলিকপ্টার থেকে গুলি চালিয়েছে, আবাসিক এলাকায় গুলি চালিয়েছে, শিশু পর্যন্ত নিহত হয়েছে। এবং এই যে উত্তরাতে যে প্রতিরোধ হয়েছে, এটি কি শুধু ছাত্ররা প্রতিরোধ করেছে? ওখানে কোনো ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছিল? এই মিরপুরে যে প্রতিরোধ হয়েছে, সশস্ত্র যুদ্ধকে সাধারণ জনতা, রাজনৈতিক দলের নেতা কর্মীরা প্রতিহত করেছে। যাত্রাবাড়িতে হেলিকপ্টার মানে পুলিশ, সামরিক বাহিনী পর্যন্ত অভিযান চালাতে পারে না। এই যে যুদ্ধক্ষেত্র এবং তার প্রতিরোধ, এটা চারটিখানিক বিষয় ছিল না। এটা শুধুমাত্র ছাত্ররা এই ক্যাপাসিটি নাই তাদের, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সর্বাত্মক সহযোগিতা, তাদের সুসংগঠিত কাঠামো নিয়ে ঝাঁপিয়ে পড়া, রসদ যোগান দেওয়া, ফুয়েল যোগান দেওয়া, তারা সেই কাজটি করেছে। ছাত্ররা সামনে ছিল। এবং আপনার নিশ্চয়ই খেয়াল আছে, ডিবি কার্যালয়ে যখন আপনার ছয়জন সমন্বয়ককে নিয়ে গেছিল, তখন তো তারা চিঠির মাধ্যমে আন্দোলন তো কার্যত স্থগিত করে দিয়েছিল। সেই সময় আবার বাইরে যে দু চারজন ছিল ছাত্ররা, তারা তো খুব পরিচিত ফিগার ছিল না, তাদেরকে আবার কারা ট্রিগার করেছে? আন্দোলনের পেছনে অনেক মানুষের অবদান, বুদ্ধিভিত্তিক পরামর্শ এবং কোঅর্ডিনেশন ছিল। সুতরাং এই আন্দোলনকে শুধুমাত্র একেবারে ছাত্রদের আন্দোলন বা ছাত্রদের লিডারশিপ, দূরদর্শিতা, ছাত্ররাই সব করেছে, এভাবে জেনারেল মানে গ্লোরিফাই করার সুযোগ নাই। সবাইকে আপনার ক্রেডিট দিতে হবে যে যারা রাজপথে নেমেছে, বিশেষ করে এই যুগপৎ আন্দোলন এ থাকা দলগুলো। কারণ আমরা অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সরাসরি এখানে কানেক্টেড করিয়ে দিয়েছি। এইখানে একটা বিষয় দেখবেন যে এই দুইজন উপদেষ্টা থেকে শুরু করে এখন যারা আপনার নেতৃত্বে আছে, এর বড় একটা অংশ সরাসরি ছাত্র অধিকার পরিষদ, আমাদের যে ছাত্র সংগঠন, তাদের রাজনীতির সাথে যুক্ত ছিল এবং ছাত্র অধিকার পরিষদের অনেকেই সমন্বয়কের দায়িত্ব ছিলেন। তারপরে আবার ছাত্র ফেডারেশনের একজন নারী নেত্রী, তিনি সমন্বয়কের দায়িত্বে আছেন। কিছুদিন আগে দেখলাম শিবিরের বিশ্ববিদ্যালয় শাখার নেতা, তার পরিচয় যখন তিনি প্রকাশ করেছেন, তার আসল পরিচয় দেখা যাচ্ছে শিবিরও সমন্বয়কের দায়িত্বে আছেন। তাহলে ছাত্র অধিকার, শিবির, ছাত্র দল, ছাত্র ফেডারেশন, বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতারা কিন্তু এখানে ছিল। কাজে তাহলে এই আন্দোলন তো কোনো অরাজনৈতিক আন্দোলন ছিল না, এটাও তো একটা রাজনৈতিক আন্দোলন। এখন এটাকে যদি গুটি কয়েক ব্যক্তি যদি এটাকে কুক্ষিগত করতে চায় যে না আমরাই লিড দিয়েছি, আমরাই সমন্বয়ক, আমরাই সব করেছি, সেটা তো বাস্তবতা না। তো কাজে সেই জায়গা থেকে এখন সকলের পরিচয় ওপেন করা, আমি মনে করি সাহসী পদক্ষেপ, দেশবাসীকে জানানো দরকার, তারা জানিয়েছে। এবং একই সাথে এই নেতৃবৃন্দকে আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে এখন এই প্ল্যাটফর্মকে ঘিরে আছে, ধরেন ছাত্র অধিকার পরিষদের নেতা, তার তো রুট হচ্ছে ছাত্র অধিকার পরিষদ, অস্তিত্বের জায়গাটা। শিবিরের নেতা, তার তো অস্তিত্বের জায়গাটা তাকে পয়দা করেছে, সৃষ্টি করেছে শিবির।
ছাত্র ফেডারেশনের নারী নেত্রী, তার অস্তিত্বর জায়গাটা, তার জন্মের জায়গাটা হচ্ছে ছাত্র ফেডারেশন, মাদার সংগঠন বা মূল সংগঠন ওইটা, ওই সংগঠনই তাদেরকে আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা বানিয়েছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনের এই প্ল্যাটফর্ম বিভিন্ন মত পথের নেতৃবৃন্দ আছে, প্রতিনিধিরা আছে, তাদের থাকাটা আমি মনে করি যথার্থ। এখন তাদেরকে কাজ করতে হবে রাষ্ট্র সংস্কারে, তাদেরকে এই যে বহু মত বহু পথ ধারণ করে সরকারকে সহযোগিতা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একটা সুস্থ ধারার পরিবেশ ফিরিয়ে আনা। কিন্তু তারা যদি স্পেসিফিক কোনো রাজনৈতিক আইডিওলজিকে নিয়ে সামনে এগিয়ে যেতে চায়, তাহলে এই যে বিভিন্ন মত পথের আইডিওলজি, তাদের সাথে কনফ্লিক্ট তৈরি হবে, তখন তাদের ক্রেডিবিলিটি নষ্ট হবে, গ্রহণযোগ্যতা হারাবে, তখন তাদের কিন্তু কোনো জায়গা থাকবে না। কারণ একটা জিনিস বুঝতে হবে যে তাদের সমর্থনটা, ম্যান পাওয়ারটা, সাপোর্টারটা ছিল কিন্তু এই বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী। তো তারা যদি এটা উপলব্ধি করে বুদ্ধিমত্তার সাথে সামনে এগিয়ে যায়, তাহলে তো সামনে তাদের ভালো কিছু করতে পারবে। সাময়িক যে বিতর্ক তৈরি হয়েছে ওই ত্রাণ বিতরণকে কেন্দ্র করে কিংবা সচিবালয়ের নিয়োগকে কেন্দ্র করে, বিভিন্ন ধরনের নিয়োগকে কেন্দ্র করে, আশা করি তারা যদি এখনো আলাপ আলোচনা করে বিভিন্ন স্টেক হোল্ডারদের মতামত নিয়ে পরামর্শের আলোকে সামনে আগায়, তাহলে ভালো কিছু করতে পারবে। সেক্ষেত্রে আমাদের এখানে ছোট ভাই, অগ্রজ, আমাদের সরাসরি অনুসারী অনেকে আছে, তো কাজেই আমরা তাদেরকে সবসময় সহযোগিতা করতে প্রস্তুত আছি।
আচ্ছা, একটা বিষয় যেটা হলো যে প্রশ্ন উঠছে যে সমন্বয়কদের ভিতরে আসলে এই যে যারা সমন্বয়ক ছিল তাদের ভিতরে এই যে শিবিরের সভাপতি, সেক্রেটারি, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটিতে আছে, এরকম আবার অনেকে বলতেছে এটার পিছনে যে বিএনপির একটা মহল উস্কানি দিচ্ছে, বা এই এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন আসলে? এটা আবার আবার যেই ছাত্রকে মারা হলো সে আবার ছাত্রলীগের পাঁচজন, তারা পাঁচজন ছাত্রলীগের কর্মী আসলে, তো এই বিষয় ছয় জনের ভিতরে যে যাদেরকে ধরা হলো এই বিষয়টা।